আসসালামু আলাইকুম। নড়িয়ার modern fantasy kingdom and mini চিড়িয়াখানা, অনেকে আবার নড়িয়া পার্কও বলে থাকে। এই পার্কটার নাম অনেক শুনেছি, বেশ অনেক বছরই হয়ে গেছে পার্কটা করেছে। প্রথম দিকে শুনেছিলাম অনেক অনেক পশু পাখি আছে এই চিড়িয়াখানাটাতে। তো চলেন আজকে সপরিবারে চলে এসেছি পার্কটাতে ঘুরতে। দেখা যাক কতটুকু ঘুরে দেখতে পারি আর চিড়িয়াখানাটাতে ঠিক কী কী পশু পাখি আছে সেটাই আজকে দেখব। যারা এখনও এই পার্কটাতে আসেন নাই তাদের অবগতির জন্য জানাচ্ছি যে পার্কটাতে ঢুকতে প্রথমেই কিন্তু টিকিট লাগবে জনপ্রতি 100 টাকা করে। এরপর মিনি চিড়িয়াখানায় ঢোকার জন্য এবং বিভিন্ন রাইডে ওঠার জন্য আলাদা পে করতে হয়।
এগুলা কি মা বলো তো?
নুসাইবা, কি কি এই যে এদিকে এদিকে তাকিয়ে বলো, ওগুলা কি মা? হরিণ। এই কিছু কিনা নিয়ে আসতাম।
গেটের মধ্যে দিয়ে ঢুকতে কিন্তু হাতের
খাওয়ানোর জন্য?
হ্যাঁ,
বাঁদিকে এই যে সুন্দরবনের চিত্রা হরিণগুলো হচ্ছে প্রধান আকর্ষণ।
কি খাওয়াবো এগুলো?
বাদাম টাদাম খায় মনে হয়। ওই বেবি হইছে নুসাইবা, দেখছো?
এখানে অনেক অনেক হরিণ রয়েছে, এগুলো দেখার জন্য আলাদা
ওই যে
বাচ্চা হয়েছে,
করে কোনো পে করতে হয় না।
ছোট্ট বেবি মা।
ছোট ছোট বাচ্চা হয়েছে, দেখেছো?
অসংখ্য হরিণ এখানে আছে। দেখেন ছোট্ট একটা বাচ্চাও হয়েছে হরিণের, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ। জি মা, বলো এটা কি? গরুর চাকা।
আসো।
তো আমি হরিণের ভিডিও করছিলাম, এদিকে দেখলাম নুসাইবা তার পাপার সাথে অনেক দূরে এগিয়ে গিয়েছে। তো পিছনের দিকে মেয়ে আমাকে দেখতে না পেয়ে আবার পিছনের দিকে ব্যাক করেছে আর কি, যে মা দেখে যাও এখানে গরুর চাকা। তো এখানে বাবা মেয়ের ছবি তুলে দিলাম। তারপর হচ্ছে মিনি চিড়িয়াখানাটার মধ্যে ঢুকলাম। এখানে জনপ্রতি 50 টাকা করে টিকিট রাখে আর কি, বাচ্চাদের জন্য না, নুসাইবার রাখেনি।
Wow! Lovebird, Nusaiba, lovebird.
মেবি 10 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। তো ঢুকতেই প্রথমে দেখলাম লাভবার্ড, প্রচুর পরিমাণে লাভবার্ড ছিল এখানে। হাতের ডান দিকে ছিল লাভবার্ড আর বাঁ দিকে এখানে আছে কোয়েল পাখি, আছে হচ্ছে ঘুঘু, আর একটা হচ্ছে এটাকে ঠিক কি বলে, কাকাতুয়া বা এই টাইপের কিছু একটা হবে সম্ভবত। ওগুলো কথা বলে, অনেক ভালো পোষ মানে। এখানে 3-4টা ময়ূর ছিল, ময়ূরগুলো মোটামুটি ভালোই দেখতে ছিল, বাট পেখম মেলা দেখতে পারি নাই। তো ময়ূর দেখতে দেখতে দেখলাম নুসাইবার পাপা আর নুসাইবা খুব আগ্রহ নিয়ে কি যেন একটা দেখছে। এখানে একটা বানর, মানে খুব অসুস্থ, একদম নিচে পড়ে আছে, নড়াচড়া করতে পারছে না এমন অবস্থা। ভাবছিলাম ঘুমোচ্ছে বোধহয়, পরবর্তীতে দেখলাম যে আসলে মানে দেখেই বোঝা যাচ্ছে যে এটা সুস্থ না। এদিকে অন্য একটা খাঁচার মধ্যে আরও কিছু বানর ছিল, আলাদা প্রজাতি। তো এই যে বাচ্চাগুলো দুষ্টুমি করছিল, বড় বানরগুলো খাবার খাচ্ছিল, কেউ কেউ শুয়েছিল এরকম। তবে মেঝেটা দেখলাম খুবই স্যাঁতসেঁতে, অনেক খাবার পচে গলে একদম একাকার অবস্থা। আর বানরগুলোর শরীরও ভেজা ভেজা ছিল, ওই যে নিচে কতটা বুঝতে পারছেন জানি না। আর এখানে এই যে বন বিড়াল ছিল, বন বিড়াল বা মেছো বাঘ বলে সম্ভবত এটাকে। তো বাইরে ওই টিকিট কাউন্টারে উনি বলেছিল যে একটা চিতাবাঘ আছে, বাট এটা তো মনে হয় না চিতাবাঘ।
তারপর ছিল আরও টার্কি মুরগি, অনেক ধরনের পাখি ছিল আর কি। তো এদিকে অ্যাকোরিয়াম আছে যেখানে অনেক অনেক মাছ আছে, সব মাছের নাম লেখা নাই ওইখানে। তো এই যে এগুলোকে প্রথমে দেখে ভেবেছিলাম খরগোশ বা কুকুরের বাচ্চা টাইপের, পরে দেখলাম যে ওইগুলা বিদেশি ইঁদুর হবে। এখানে খরগোশ আছে, হ্যাঁ, কিউট আদুরে খরগোশ। তো একটা খরগোশের অবস্থা দেখলাম খুবই খারাপ, এটা আসলে পচন রোগ হয়েছে সম্ভবত। ভেবেছিলাম মরে গেছে, পরে দেখলাম যে নড়ছে একটু একটু করে। ওইটাকে আলাদা রাখা দরকার আমার মনে হয়েছে, নয়তো বাকিগুলোরও কোনো একটা ইনফেকশন হয়ে যেতে পারে আর কি। তো এই যে এখানে মুরগি ছিল, এই মুরগিগুলো মানে ডাবল মুরগির মতো লাগছিল আর কি।
খুব সুন্দর।
এই যে একটা ব্রাহ্মা মুরগি, এছাড়াও আরও কয়েক রকমের মুরগি পাখি টাখি ছিল। এরপরে আমরা ট্রেনে উঠলাম। ট্রেনের টিকিটও কিন্তু 50 টাকা করে। তো তাদের একটা সিস্টেম আমার ভালো লেগেছে যে বেশি মানুষের জন্য তারা ওয়েট করে না। মানে আমরা দুজন ছিলাম, নুসাইবাকে নিয়ে তিনজন, মানে ওর তো আর টিকিট লাগেনি। তো আমাদের দুজনকে নিয়ে ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আর ট্রেনের যিনি চালক ছিলেন তিনি একটা আপু ছিলেন আর কি। তো প্রথমেই কিন্তু আমরা ভূতের ঘরের মধ্যে দিয়ে গিয়েছি। এটা একটা সার্কেলের চারিদিকে ঘুরে তিনটা রাউন্ড দেয়। আর এই রাউন্ডের মাঝখানে বেশ কয়েক রকমের মুরগি ছিল, তিতি মুরগি, দেশি মুরগি ছিল, উট পাখি ছিল। নুসাইবা তো খুব এনজয় করেছে। আর পশু পাখিগুলো তো বইয়ের মধ্যে দেখেছে, এখন সামনে থেকে দেখে আমরা প্রথমে কিন্তু নাম বলছিলাম না সব কিছুর, ও যেগুলো দেখেছে ওকে জিজ্ঞেস করছিলাম এটা কি বলো, তো মাশাআল্লাহ অনেক কিছুই চিনতে পেরেছে, বলেছে। তারপর হচ্ছে নুসাইবাকে সাথে নিয়ে আমরা বেশ কয়েকটা রাইডে নিজেরাও উঠেছি। আর এই যে এখানে যে রাইডগুলো আছে এটা হচ্ছে শুধুমাত্র বাচ্চার জন্য, প্যারেন্টসরা উঠতে পারবে না, মানে বাচ্চার সাথে যে কোনো একজন গার্ডিয়ান থাকতে পারবে আর কি।
এই যে হাসি দাও।
তো এই যে প্রজাপতি, এরকম অনেক ধরনের স্ট্যাচু ছিল, মানে গ্রাম বাংলার ঐতিহ্য, তারপর হচ্ছে চায়নার কিছু ভাস্কর্য মনে হয় চায়না ওয়ার্ল্ডের মধ্যে আছে। তারপর হচ্ছে রূপকথার কিছু স্ট্যাচু ছিল এখানে। এটা হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড, এখানে সম্ভবত দুপুরের দিকে ইয়া করা, মানে এটা ওপেন করে। যেহেতু আমরা বিকেলের দিকে গিয়েছিলাম তো অলরেডি বন্ধ হওয়ার সময় হয়ে গিয়েছিল আর কি। মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে পার্ক বন্ধ হয়ে যায়। এই যে বিশাল বড় একটা ব্যাংক ছিল এখানে। আর এটা হচ্ছে ড্রাম ব্রিজ সম্ভবত। তো এই জায়গাটা বড়রা ছবি তুলে সময় কাটায়, গল্প করে। অবসর যাপনের জন্য আসলে এই পার্কটা খুবই সুন্দর একটা পার্ক। বাচ্চাদের নিয়ে মানে স্কুল থেকে পিকনিকেও যাওয়া যেতে পারে। তারপর হচ্ছে পরিবার নিয়ে আদর্শ সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা পার্ক এটা। আমার তো বেশ ভালো লেগেছে। যেহেতু আমরা পুরোটা ঘুরে দেখতে পারি নাই, তো আমরা আরও একদিন যাব। আমরা চায়না ওয়ার্ল্ডে ঢুকতে পারিনি, অলরেডি আজান দিয়ে দিয়েছিল। তো সব মিলিয়ে বেশ ভালো লেগেছে।